রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আপনাদের জন্য কিন্তু নতুন নতুন ভিআইপি হাই কোয়ালিটির জমজমের থ্রি পিসের কালেকশনগুলো চলে আসছে আমাদের এসকেএম অনলাইন শোরুমে। এই যে আমার হাতে এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা বিগ সাইজ, একদম ফ্রি সাইজ, লং যারা চান 48-50 ঝুল পড়তে, তাদের জন্য কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলা আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারবেন। দেখেন ডিজাইনটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের, সম্পূর্ণ আড়াই গজের প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। সেই সাথে কিন্তু ওড়নাটা পাচ্ছেন বিগ সাইজ। ওড়নাটা যদি আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে কত বড় ওড়না। এর থেকে বড় ওড়না কিন্তু বাংলাদেশে আর তৈরি হয় না, মানে এত বড় ওড়না। এই যে দেখেন বিগ সাইজ, সর্বোচ্চ বড় সাইজের ওড়নাটা পাচ্ছেন জমজম এ গ্রেডের থ্রি পিসের সাথে। এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র 750 টাকায়। মাত্র 750 টাকায় কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর, অনেকে এটাকে কারিজমা থ্রি পিসও বলে থাকেন, কারিজমা লোন কটন বলে। এই থ্রি পিসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকায়। এই ডিজাইনটার মধ্যে টোটাল তিনটা চারটা কালার পাচ্ছেন, টোটাল চারটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এই চারটা কালারের মধ্যে যার যে কালারটা চয়েস হবে সে সেই কালারটা নিয়ে নেবেন। এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে। এইখান থেকেও আমি একটা ডিজাইন আপনাদেরকে ছাড়াই দেখাচ্ছি। এবং ওড়নাগুলা যা থাকবে মাশাআল্লাহ, আগে জামাটা দেখেন, জামার ডিজাইনগুলা কি একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলা কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুমে চলে আসছে। এই সমস্ত কালেকশনগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছে মাত্র 750 টাকায়। মাত্র 750 টাকায় কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, একদম রাজকীয় ডিজাইন। জামার সামনের পাটটা যেমন সুন্দর থাকবে, ব্যাক পার্টটাও কিন্তু সেম সুন্দর থাকবে। এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 3 থেকে 4টা করে কালার পাবেন। আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারবেন সেট বাই সেট অথবা এক পিস দুই পিস করেও নেওয়ার সুযোগ রয়েছে। এই যে কারিজমা লোন কটনের থ্রি পিসের ডিজাইনটা দেখেন, ওড়নাটা দেখেন বিশাল বড়, মানে এত বড় ওড়না কিন্তু অন্য কোনো থ্রি পিসে হয় না সাধারণত। এত বড় ওড়না অন্য কোনো থ্রি পিসে কিন্তু হয় না। হ্যাঁ, এইখানে আরো দুইটা কালার পাচ্ছেন আপনারা সেম ডিজাইনটার মধ্যে। সেম ডিজাইনটার মধ্যে কিন্তু টোটাল চারটা কালার থাকছে। এই যে সুপ্রদর্শক মণ্ডলী, জমজম থ্রি পিসের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পাচ্ছেন একদম সুপার ডুপার হোলসেল রেটে মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর সুন্দর বিগ সাইজের ফ্রি সাইজের একদম এ গ্রেডের জমজমের কালেকশনগুলো পাচ্ছেন, যেগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার থাকবে 2.5 গজের এবং ওড়না থাকবে বিগ সাইজ 5 হাত, 1.25 গজ বহর, অর্থাৎ 45 ইঞ্চি বহরের 5 হাতের নামাজি ওড়না পাবেন। 45 ইঞ্চি বহর কিন্তু সবগুলাতে থাকে না, বাট এই যেই জমজমটা দেখাচ্ছে এগুলোর প্রত্যেকটা 45 ইঞ্চি কিন্তু একদম বহর থাকবে। দেখেন কতটা বড় সাইজ, কতটা সুন্দর ইউনিক ডিজাইন কিন্তু পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। এই সমস্ত কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায় কিন্তু নিতে পাচ্ছেন। এইটার মধ্যেও কিন্তু টোটাল তিনটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এরপরে আরেকটা সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, যেই ডিজাইনটার মধ্যেও আপনারা টোটাল এটা না, এটা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু তিনটা চারটা করে কালার পাবেন ইনশাল্লাহ। এই যে কাপড়টা দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে এই সমস্ত কালেকশনগুলা, যেগুলো প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা। এইটার ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক থাকবে। এবং আমি ওড়নাটা একটু দেখিয়ে দেই, প্রত্যেকটা ওড়না দেখার মতো থাকবে। যার যেই কালার ডিজাইন চয়েস হবে অবশ্যই নিয়ে নেবেন। এই যে ওড়নাটা দেখেন, কতটা বড় সাইজ, কতটা বিগ সাইজ পাচ্ছেন এই সমস্ত কালেকশনগুলো। জামা যেরকম বড় থাকবে, ফ্রি সাইজ থাকবে, ওড়নাটাও কিন্তু সেম বিগ সাইজ এবং ফ্রি সাইজ থাকবে। যার যেই কালার ডিজাইন লাগবে অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু তিনটা চারটা করে কালার পাবেন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, যার লাগবে সরাসরি আমাদের এসকেএম অনলাইন শোরুমে চলে আসবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।